অমর একুশে গ্রন্থমেলা দু হাজার বিশ উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বইপ্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমার সাথে আছেন একজন কিংবদন্তি কথাশিল্পী বলা যায় যাকে, নাসরীন জাহান। এবার এবার কিন্তু তার শুধুমাত্র উপন্যাস নয়, কবিতার বইও প্রকাশিত হয়েছে। আমরা বই দুটি নিয়ে নাসরিন আপার সাথে কথা বলবো। নাসরিন আপা, অভিনন্দন। মদের গেলাসে নাচে বরফের ওম, অন্য প্রকাশ বের করেছে এই বইটি, আপনার দ্বিতীয় কবিতার বই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মানে কবিতার বই প্রকাশের আনন্দটা নিশ্চয়ই অন্যরকম। গত বছর আপনি টের পেয়েছেন,
হ্যাঁ, একটু অন্যরকম।
কেমন আপা?
হ্যাঁ, পার্থক্যটা কি অন্যরকম, কিন্তু খুব বেশি অন্যরকম না। কারণ অনেক বেশি অন্যরকম হওয়ার ছিল যদি আমার গদ্যের মধ্যে কবিতা না থাকতো।
আপনার গদ্য তো খুবই কাব্যিক,
হ্যাঁ, আমার গদ্যের মধ্যে এত কবিতা থাকে, আমার মনের মধ্যে যত কবিতা থাকে আমি সব গদ্যের মধ্যে ঢেলে দিই। এই জন্য আমি এত বছর সাহিত্য করি, আমি আমার পঞ্চান্নটার মতো বই বেরিয়ে গেছে, কবিতার বই বের করিনি, কারণ আমার তৃষ্ণা ছিল না।
অসাধারণ।
কারণ আমার যা যা মনে হতো যে আকাশে মেঘ উড়ছেন, বাতাসেরা নাচছেন, কুকুরগণ বসে চারপাশে ঘোরাঘুরি করছেন, আমার যা মনে হতো চুল গাছ।
এই তৃষ্ণাটা আপা হলো কিভাবে?
তো আমরা যারা সিরিয়াস ফেসবুককেও খুব ফালতু মনে করতাম। তো মাঝখানে প্রচণ্ড একটা অসুখ হয়ে গেছিলো আমার, হাড্ডি গুড্ডি ভেঙে একেবারে একাকার হয়ে গেছিলো, বিছানায় পড়েছিলাম। তা আমার ছোটো বোন ঝর্ণা ইয়াসমিন এসে এসে আমাকে ইয়ে ফেসবুক ধরিয়ে দিল যে তুমি সময় কাটাও, কেন আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগতো না।
হুম, হ্যাঁ,
তো ওই করে করে তখন দেখলাম যে আমার অনেক পুরনো মানুষকে খুঁজে পেলাম। এই একটা নেশা তৈরি হয়ে গেলো যে আরে বাবা, আমি বিশ বছর আগে, তিরিশ বছর আগে একজনকে হারিয়ে ফেলেছিলাম, তাকে খুঁজে পেলাম। এই করে করে তখন ওখানে আমি স্ট্যাটাস দিতাম। আমি যে স্ট্যাটাস দিতাম সবাই বলতো আপনি কবিতা লিখছেন। মানে মুশকিল হয়ে গেল, আমি আমার সব স্ট্যাটাসই সবাই বলতো আহা কি সুন্দর, কি সুন্দর কবিতা, কাব্যিক না কি সুন্দর কবিতা।
খুবই কাব্যিক।
আমি মনে হয় এটা কবিতা না, এটা আমার স্ট্যাটাস।
আশরাফ ভাইয়ের সংস্পর্শ, এই যে একসাথে থাকা আপনাদের, সেইটা কি আপনাকে কবিতায় ধাবিত করেছে?
হুম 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 কবিতায় না, সব কিছুতে ধাবিত করেছে, গদ্যেও। কারণ সে, আমরা যখন বিয়ে হয় আমাদের, তখন দৈনিক বাংলায় কবি আহসান হাবিবের সম্পাদক ছিলেন, সাহিত্য সম্পাদক, তার কবিতা ওখানে ছাপা হতো, আমার গল্প ছাপা হতো। এভাবে আমাদের দুজনের পারস্পরিক একটা প্রিয়া।
অসাধারণ। না, সেটা তো সবাই।
তো আমার গল্প সে পছন্দ করতো, তার কবিতা আমি পছন্দ করতাম। আর আমি তাকে, আর আমি শিল্পের ব্যাপারে আমার বাবাও যদি খারাপ লিখতেন, আমি জীবনে বলতে পারবো পারতাম না যে উনি ভালো লেখেন।
আপা, ফেসবুকের সূত্রে ধরে ধরেন আপনার লেখা তো পড়াই হয়, মন্তব্য পেয়েছেন নিশ্চয়ই।
হ্যাঁ
যেটা হলো, চাই যে আপনার এই কবিতাটা যদি একটু আমাদেরকে পড়ে শোনান।
হ্যাঁ, আমি আসলে গদ্য গদ্যেই বেশি লিখছি এবার। আমি যদিও ছড়া লিখতাম, আমার তিনটা ছন্দই জানা আছে, কিন্তু কবিতায় অত ছন্দের দিকে যায়নি।
হ্যাঁ, আপনি তো ছড়াকার নাসরিন জাহান। হ্যাঁ,
এই এটা একটা মাত্রাবৃত্তের ছন্দের একটা ছোট কবিতা শোনাই।
বাহ, পড়েন যদি।
আধারের প্রকৃতি গান। আধারের পাতাগুলো গান দিয়ে বোনা, বাতাসের কান্নায় সুর যায় শোনা, জলের কান্না ভারী মিষ্টি ও মিহি, শীত কাঁদে তার সাথে রাত্রির হিহি।
বাহ
এর মাঝে তুমি খাও প্রেমময় চুমো, আকুল পরাণে বলো ঘুমো সোনা ঘুমো।
বাহ
হি ছায়া শুষে নেয় জ্যোৎস্নার ঘ্রাণ, বনভূমি তন্ময় কি আকুল প্রাণ। এরপর রোদ্দুর তার গান তার গান গাই, ডানা বোঝা রাত্রির বলে আমি যাই।
বাহ, চমৎকার চমৎকার। আপা, এই মদের গেলাসের আছে বরফের রোম পাঠকরা নিশ্চয়ই সংগ্রহ করবে এবং অন্য প্রকাশ থেকে তারা সেটা পাবে। আপনার উপন্যাসের কথা বলেন আপা, যেটা আপনার জায়গা।
এইটা না একদিন রাত্রিবেলা ঘুমের মধ্যে ঘুমাচ্ছিল না, রাত্রিবেলা এই থিমটা পেলাম, একটা কুৎসিত মানে একটা সুন্দর নার্সিসাসের মতো একজন সুন্দরী নারী, তাকে অপহরণ করা হয়, তবে একটা কুৎসিত লোক ছেলে তাকে বিয়ে করে, তাকে পিটায়, সেক্স করে, বিয়ে করে আবার তারপরে ফিরে আসে।
হুম,
ফিরে আসার পর ও তার গর্ভে যে বাচ্চাটা হয়, ও মা তাকায় দেখে মুখটা হুবহু তার বাবার মতো, সে অজ্ঞান হয়ে যায়। এই মেয়েটার, এইটা হলো ফ্ল্যাশব্যাক। এই মেয়েটার সঙ্গে মার যে দুই রুমে দুজন থাকে, মার যে সম্পর্ক, মাকে যে ঈর্ষা করে, জলে মার উপর প্রচণ্ড ঘৃণা এই মেয়ের, আর মা তার জন্য এই মেয়েটার জন্য সাজগোজ বন্ধ করে দেয়, সব বন্ধ করে দেয়, সব বন্ধ করে দেয়। শেষ দিকে দেখা গেলো যে মা দাঁড়ায় না, ব্যক্তি দাঁড়িয়ে যায়।
আচ্ছা,
এরকম একটা থিম আমার মাথার মধ্যে কাজ করলো।
চমৎকার।
হ্যাঁ, আর এটা ছিল, এটার মধ্যে আরেকটা মজার ব্যাপার আছে, আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রতি আমার প্রচণ্ড একটা আকুলতা আছে।
জাহাঙ্গীরনগরের প্রকৃতি কি এই উপন্যাসে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীরনগরে পাঁচজন বন্ধুর কাহিনী আছে এখানে। এই পাঁচজনের মধ্যে এই মেয়েটাও একজন,
আচ্ছা আচ্ছা, চমৎকার
পাঁচজনের কাহিনী আছে। জাহাঙ্গীরনগরে যা তারা হোস্টেলে যে থাকে কি কি করে, এক হোস্টেল থেকে আরেক হোস্টেলে যে চিল্লাচিল্লি করে গালাগালি করে, এই ব্যাপারগুলো আছে এখানে।
চমৎকার চমৎকার।
হ্যাঁ,
আপা, এই উপন্যাসটা কারা বের করেছে, কত দাম, কোথায় পাওয়া যায়, মানে কোন স্টলে?
দাম জানি না, অন্য প্রকাশ, অন্য প্রকাশ বের করেছে, নাম সূর্যাস্তের শেষ রং।
অন্যপ্রকাশই করেছে। বাহ, উপন্যাসটার নাম সূর্যাস্তের শেষ রং।
শেষ রং। আমি
তাহলে তার মানে আপা এই বইমেলা আপনার এই দুইটা বই।
দুটা বই, আমি গত বছর ভেবেছিলাম বই বের করবো না, এবছর দুটো বেরিয়ে গেছে।
চমৎকার, অভিনন্দন আপা।
না, আমি খুব অপেক্ষা করছি আমার উপন্যাসটার জন্য।
এটা হয়। বাহ, চমৎকার, অভিনন্দন আপা, অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের কিংবদন্তি কথাশিল্পী নাসরীন জাহানের সাথে। উনার এবার বইমেলায় দুটি বইয়ের কথা তিনি আমাদেরকে জানালেন, এবং একটি উপন্যাস, একটি কবিতার বই। তো এই ছিল আসলে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বইমেলা নিয়ে বিশেষ আয়োজন বই প্রহরের আজকের পর্ব। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।